আজ বানাচ্ছি একদম পারফেক্ট সাবুদানা সেমাই ক্ষীর। ব্রত, উপবাস বা যে কোনো ফেস্টিভ্যালের জন্য একদম স্পেশাল রেসিপি। আজ আমি নিচ্ছি এক লিটার দুধ। সাবুদানা নেব প্রায় হাফ কাপ আর সেমাই নেব হাফ কাপ। চলো শুরু করি। সবথেকে প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি সাবুদানা। এবার সাবুদানার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। এভাবে ভিজিয়ে রাখলে সাবুদানা সুন্দর ফুলে উঠবে আর তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো আমি আগে থেকেই ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি কাজু, আলমন্ড, কিশমিশ আর পেস্তা। প্রথমে আমি দিচ্ছি কাজু, আলমন্ড আর পেস্তা। হালকা গোল্ডেন হয়ে গেলে তখন দেব কিশমিশ। একসাথে দিলে কিশমিশ পুড়ে যেতে পারে, তাই পরে অ্যাড করেছি। দেখতেই পাচ্ছ ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এখন ওগুলো তুলে রাখছি। এবার ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি সেমাই, প্রায় হাফ কাপ। মাঝারি আঁচে সেমাইটা হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নেব। খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। এবার আবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব সাবুদানা। সাবুদানার জল ভালো করে ছেঁকে নিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি, যাতে অতিরিক্ত স্টার্চ বেরিয়ে যায়। এবার সাবুদানা মাঝারি আঁচে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই স্টেপটা খুব গুরুত্বপূর্ণ, এতে ক্ষীর একদম ঝরঝরে আর দানাদার হবে। সাবুদানা হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি গরম করা দুধ। আমি আগে থেকেই এক লিটার দুধ ফুটিয়ে রেখেছিলাম। এখন অর্ধেক দুধ দিলাম, বাকি দুধ পরে দেব। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো দুধ আর সাবুদানা একসাথে কত সুন্দর মিলছে। এবার একটু নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছ সাবুদানা ধীরে ধীরে নরম হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার মাঝারি আঁচে কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে নিচে না লাগে। এবার দিয়ে দিচ্ছি বাকি দুধটাও আর এক চামচ ঘি অ্যাড করছি। এতে ক্ষীরের স্বাদ আর রিচনেস দুটোই বেড়ে যাবে। এবার দেব অল্প এলাচ গুঁড়ো। ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকেই অল্প কেশর জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর রং আসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। অল্প কিছু ড্রাই ফ্রুটস রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এবার মাঝারি আঁচে আট থেকে দশ মিনিট রান্না হতে দেব, যতক্ষণ না সাবুদানা পুরো সেদ্ধ হয়ে যায় আর ক্ষীর সুন্দর করে ঘন হয়। এবার খেয়াল করো আমরা শেষ ধাপে যাচ্ছি, চিনি অ্যাড করার স্টেপ। প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি নেব। নিজের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখছো কি সুন্দর ক্রিমি আর চকচকে হচ্ছে ক্ষীরটা।
মাঝারি আঁচে দু তিন মিনিট নাড়তে থাকবো যাতে চিনি পুরোপুরি গলে যায় এবং ক্ষীর একটু ঘন হয়। সাবুদানা ক্ষীর কন্টিনিউয়াস নাড়াচাড়া করছি। দেখছো ক্রিমি দুধ আর সেমাই একসাথে কত সুন্দরভাবে মিশছে। ড্রাই ফ্রুটস আর কেশরের সুগন্ধ পুরো রান্নাঘর জুড়ে ছড়িয়ে পড়ছে। দেখতেই মনে হচ্ছে খাওয়ার আগেই মজা শুরু হয়ে গেছে। এইভাবে কন্টিনিউয়াস নাড়াচাড়া করছি যাতে প্রতিটি উপাদান সমানভাবে মিশে যায় আর ক্ষীর আরও ঘন ও ক্রিমি হয়। প্রতিটি চামচে সাবুদানা নরম হয়ে আসছে আর রং, গন্ধ এবং স্বাদ একসাথে মিলে একদম পারফেক্ট ক্ষীর তৈরি হচ্ছে। বন্ধুরা, এই ধাপে একটু মন দাও, নিচে না লাগিয়ে ভালো করে নাড়লে শেষ রেজাল্ট একদম ঝরঝরে এবং মাউথ ওয়াটারিং হবে। ব্রত বা ফেস্টিভ্যালের জন্য এই সাবুদানা সেমাই ক্ষীর একেবারে স্পেশাল। প্রতিটি চামচে দুধের ক্রিমি টেক্সচার আর নরম সাবুদানার মিল একদম পারফেকশন। ড্রাই ফ্রুটস আর কেশরের সুবাস প্রতিটি মুহূর্তে হয়ে যায় সেলিব্রেশনের মতো। এই ক্ষীর শুধু সুস্বাদু নয়, দেখতেও সুন্দর। ব্রত আর উৎসবের জন্য একদম মাস্ট ট্রাই। এবার নেব একটা বোল। বোলে এখন সাবুদানা সেমাই ক্ষীর নিয়ে নিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস, কাজু, আলমন্ড, পেস্তা আর কিশমিশ। দেখছো কত সুন্দর লাগছে। এই ক্ষীর বানানো সত্যিই খুব সহজ, যে কোনো ফেস্টিভ্যাল বা ব্রতের জন্য একদম পারফেক্ট। আর প্রতিটি চামচে মজা আর সুগন্ধ উপভোগ করবে। বন্ধুরা, তোমরা অবশ্যই রেসিপি ট্রাই করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশেই থেকো। নেক্সট ভিডিওতে আবার নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।